This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নিম্নচাপের বৃষ্টিতে ব্যাপক ক্ষতি bishnupur এর ফুল চাষিদের, মাথায় হাত কৃষকদের। bankura জেলা bishnupur ব্লকের পানরডাঙ্গর গ্রাম স্থানীয়দের কাছে ফুলের গ্রাম নামেই পরিচিত এই গ্রাম। কারণ এখানকার অধিকাংশ কৃষক ফুল চাষ করে নিজেদের জীবন জীবিকা চালান। তবে গত রবিবার অর্থাৎ মার্চের ষোলো তারিখে এলাকায় ব্যাপক শিলাবৃষ্টি হয়, যার ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়ে ফুল চাষিরা। সেই সমস্যা কাটিয়ে উঠতেই আবার গত দুদিন ধরে টানা নিম্নচাপে বৃষ্টিতে আতঙ্কিত হয়ে পড়েছে ফুল চাষিরা। তারা জানাচ্ছে, একদিকে যেমন শিলাবৃষ্টিতে ক্ষতি করেছে ফুল চাষে, অন্যদিকে আবার বৃষ্টিতে ফুল চাষের ক্ষতি করতে শুরু করেছে। এই বৃষ্টিতে যেমন ফুল গাছের ক্ষতি হয়েছে, তেমন ফুলেও ব্যাপক ক্ষতি হয়েছে। পাশাপাশি তারা জানাচ্ছেন, মহাজনের কাছে ঋণ নিয়ে তারা ফুল চাষ করেছেন। এই ফুল বিক্রি করে তাদের সংসার চলে এবং মহাজনের ঋণ শোধ হয়। পাশাপাশি আগামী চাষের জন্য টাকা সঞ্চয় করেন তারা। যেভাবে ফুল চাষের ক্ষতি হয়েছে, তারা আর্থিকভাবে ব্যাপক সমস্যায় পড়বেন বলে জানান। তাদের জানা নেই এই পরিস্থিতিতে সরকার যাতে তাদের সাহায্য করে। Bureau report, rising Bangla.
বাড়ি থেকে আমার বাড়ি কুড়ি হাত দূরে, কিন্তু উনি ওর বাড়ির পর্যন্ত করলেন, আমার বাড়ি পর্যন্ত রাস্তাটা করলেন না। এবার কেন করলেন না উনি বলতে পারবেন। খুবই অসুবিধা আমাদের এদিকে পেরোপার করতে।
ছোট বাচ্চা আছে, যেতে পারে না।
বাচ্চা আছে, ছোট বাচ্চা। কত দূর হয়েছে ওনার এইখান পর্যন্ত, মেন রাস্তা থেকে ওনার দরজা পর্যন্ত হয়েছে, আর নুরুল ইসলামের দরজা পর্যন্ত।
মেন রাস্তা পর্যন্ত, কার দরজা পর্যন্ত? তো কি কতটা হওয়ার কথা ছিল?
কতটা হওয়ার কথা ছিল সেটা বলতে পারবো না, কতটা হওয়ার কথা ছিল ও নিজের সুবিধা মতো করেছে।
নিজের মতো করে আপনার বাড়ির সামনে হচ্ছে কি রাস্তা হয়নি?
না, আমার বাড়ির সামনে হয়নি, উনি এনার বাড়ির সামনে পর্যন্ত হয়েছে। আবার কতটা চওড়া করেছে আপনারাই দেখেন। উনি যদি সরু করে রাস্তাটা করতেন আরো দশ হাত দূর যেত রাস্তাটা, কিন্তু উনি একদম পুরো চওড়া মতো নিজের সুবিধার মতো করে নিচ্ছে।
বলেছেন ব্যাপারটা ওনাদেরকে কাউকে জানিয়েছেন? এতটা কেন হলো না?
হ্যাঁ, যা বলা হয়েছে,
কি বললো তখন? কি বললেন?
ওরা কোনো গুরুত্ব দিল না তো, কোনো গুরুত্ব দিল না ওরা। আবার ধরেন ওইদিকে হয়েছে, একটা যদি পাইপও যদি দিয়ে দিত তাও আমরা ওই রাস্তাটা পেরে পার করতে পারতাম, কিন্তু উনি পাইপও দিলেন না। এইখানটা দেখেন, মানে যেদিন ঢালাইটা হয়েছে দুদিন আমরা এদিকে পেরোইনি। তারপরে সন্ধ্যার দিকে একদিন বাচ্চা, ওর বাবা বাচ্চা নিয়ে পেরোচ্ছিল মোটরসাইকেল করে, এখানে পড়ে গেল। মানে অনেকটা খাল ছিল এখানে, সেটা মানে ঢালাই করেছে ঠিক আছে, কিন্তু ওদের মাটি তো দেওয়া দরকার ছিল, সেটাও দেয়নি। বাচ্চা নিয়ে সেদিন পড়ে গিয়েছিল ওর বাবা এখানে।
এখন কি চাইছেন আপনারা?
রাস্তাটা যাতে হয়ে যায়,
রাস্তাটা না হওয়ার পিছনে কি কারণ মনে হয়?
কি কারণ বলতে পারছি না, সেটা বলতে পারবো না, উনিই জানেন।
এই বিষয়ে কি জেলা পরিষদে জানিয়েছিলেন?
না, সেটা জানানো যায়নি, সেটা বলা হয়নি।
অভিযোগ
অভিযোগ কি এটা মানে করে দেওয়া হোক আমাদের রাস্তাটা।
আর জলের কি ব্যবহার করা হয়? জলের ট্যাঙ্কে জল ব্যবহার করা হয়, বারণ করতে দেয়?
না, ওই জলের ট্যাঙ্কটা মানে আমাদের নেই তো, জলের ট্যাঙ্কটা বলতে পারছি না। হ্যাঁ, ওই জল আমরা ব্যবহার করি না, আমি বলতে পারছি। আমার নাম শিউলি খাতুন, এখানেই বাড়ি আমার।